আওয়ামী লীগ করে আমরা অনেক rickshaw চালায় ভাত খাই। এখন তো দেখা যায় পুলিশের ক্ষমতাই বেশি প্রধানমন্ত্রীর থেকে। আমরা আসছি, আমাদের এই যে পুলিশ আমাদেরকে প্রধানমন্ত্রী যে 22টা সড়ক দেওয়া হয়েছে এটা নির্ধারিত করে দেখ। আর আমাদেরকে গাড়ি এখনো গাড়ি আরা ধরে, প্রধানমন্ত্রী অর্ডার দেওয়ার পর আমাদের গাড়ি আরা ধরে ধরে রেকার বিল করে গাড়ি জাম্পিংয়ে পাঠায়। এটা যেন না করে, এটা পুলিশ ধরে, পুলিশ ধরে আমাদেরকে গাড়ি জাম্পিংয়ে পাঠায়, রেকার বিল করে 1200 ধরে ধরে গাড়ি ছাড়ে। আর কাড়ালারা কিছু বাইরে আছে, এরা এখনো ফয়দা লড়তে চায়, এরা এখনো ফয়দা লড়তে চায়। আমরাও এদেশে আওয়ামী লীগ করছি, আওয়ামী লীগ শুধু একমাত্র অন্য অন্য লোক করে না, আমরাও করছি আওয়ামী লীগ। আওয়ামী লীগ করে আমরা অনেক rickshaw চালায় ভাত খাই। আমরা rickshaw চালায় যেন চলতে পারি, খাইতে পারি, আমাদেরকে এই অনুমতি দেওয়া হোক। প্রধানমন্ত্রী যেই জায়গায় বলছে যে rickshaw চলবে, আমাদেরকে রাস্তা নির্ধারিত করে দেওয়া হোক, আমরা ওই রাস্তায় চলবো। পুলিশ যেন আমাদেরকে ডিস্টার্ব না করে। পুলিশ আমরা রাস্তাতে যাইতে হলে পুলিশ আমাকে হুন্ডাতে দৌড়ে দৌড়িয়া হাইরোড বানায় আমাদেরকে গাড়ি নিয়ে জাম্পিংয়ে হালা দেয়, গাড়ি লইয়া যায়।
হাই রোড এটা হাই রোড, তখন কিভাবে নিয়ে আসেন গাড়ি?
তখন আবার 1200 টাকা দিয়ে আবার হাতে পায়ে ধরে আবার আনতে হয় গাড়ি। আবার কিছু কিছু গাড়ি একবার জাম্পিংয়ে লইয়া যায়, যায় না। কারণ আমরা এই যে কিস্তির উপরে আমরা কিস্তি লইছি, কিস্তি লইয়া গাড়ি চালাইতেছি, গাড়ি কিনছি, আর আমরা কিভাবে কিস্তি দিমু, কিভাবে আমাকে সংসার চালামু, কিভাবে পোলাবন লিয়া খামু, কিভাবে আমরা বাঁচমু, আমাদেরকে বাঁচার একটা রাস্তা দেখ। প্রধানমন্ত্রী অনুমতি দেওয়ার পরও পুলিশ আমাদেরকে ছাড় দিতেছে না। প্রধানমন্ত্রীর কথা পুলিশ ভাইলেট করতেছে। আর আমাদেরকে যেইভাবে হোক বাঁচার মতন একটা রাস্তা প্রধানমন্ত্রী করে দেখ, আমরা যেন চলতে পারি, খাইতে পারি। রাস্তা এখন চাঁদা দিতে হয় না, কিন্তু ওই যে পুলিশে নেয়, আগে চাঁদা দিতে হইতো, অনেক চাঁদা পুলিশে নেয়, অনেক পুলিশে নেয় 1200 রেকার বিল না দিতে পারলে গাড়ি জাম্পিং। এটা রেকার বিল, রেকার বিল, এই গাড়ির কোনো অনুমতি, কোনো রেকার বিল নাই, তারপরে পুলিশ এটা রেকার বিল করতেছে।
আচ্ছা, প্রধানমন্ত্রী যেহেতু বলছে পুলিশের ক্ষমতা কি প্রধানমন্ত্রী?
এখন তো দেখা যায় পুলিশের ক্ষমতাই বেশি প্রধানমন্ত্রীর থেকে। পুলিশের ক্ষমতা বেশি দিকে তো পুলিশ যে জায়গায় আমরা যাই পুলিশ দৌড়ে আমাদেরকে ধইরা গাড়ি নিয়ে জাম্পিং করে গাড়ি নিয়ে। আমরা কি কম, আমরা এগোলগে করতে গেলে তো আমাকে সমস্যা।
আমরা।